নন্দীগ্রামে এক রামু সবজিওয়ালা থাকে। সেই সবজিওয়ালা রোজ সকালে সবজি নিজের বাগান থেকে, জমি থেকে নিয়ে আসে আর বিক্রি করতে চলে যায়। একদিন এক shakchunni সবজিওয়ালাটিকে ফলো করে আর তার বাড়ি পর্যন্ত পৌঁছে যায়। বাড়িতে সবজিওয়ালাটির বউ একাই থাকে, তাই সে সব কিছু জেনে সেখানে গেছে। শাকচুন্নিটি কোনো বউকে দেখলে তাকেও shakchunni বানিয়ে দেয়। সব কিছু দেখে আসার পর শাকচুন্নিটি বাইরে বেরিয়ে আসে। শাকচুন্নির এক বান্ধবী ছিল, সে ছিল nagin। Nagin বান্ধবীটি শাকচুন্নির খুব ভালো ছিল, কিন্তু শাকচুন্নিকে বোঝাচ্ছে যে বউটি তো পঙ্গু, তুই ওকে মেরে কি পাবি, ওকে shakchunni বানাস না। এই বলে nagin সেখান থেকে চলে যায়। তারপর shakchunni নিজে প্ল্যান করছে যে বউটিকে কিভাবে shakchunni বানাবে। সেই প্ল্যানটি শুনতে পেয়ে nagin আবার পিছন ফিরে চলে আসে। এসে বারবার শাকচুন্নিকে মানা করে যে তুই এইসব করিস না, না হলে আমার থেকে খারাপ কেউ হবে না। তারপর নাগিনটির অনেক রাগ হয়ে যায়। রাগে শাকচুন্নির গলা কেটে হাতে ধরিয়ে দেয় তার গলাটি। তারপর শাকচুন্নিটি সেই মাথা কাটা ডাইনি হয়ে সারা গায়ে ঘুরে বেড়ায়। তো বন্ধুরা, গল্পটি যদি ভালো লাগে তাহলে গল্পে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের গল্পের সাথে।